এখন যাব প্রাসাদে। প্রাসাদে গিয়ে মা যদি থাকে মাকে সব কথা খুলে বলতে হবে।
তুলে দুই মা লটি বন্ধুর জন্য কাঁদতে কাঁদতে বাইতেই বলছি।
মা
এসেছো?
এসেছি,
মাছ কোথায়?
মাছ পাইনি।
পাও নাই?
মা এত বড় একটা মাছ ধরে ফালাইছি,
তোমার মায়ের হবে মায়ের।
থাইকে ওরে মারো।
মাছ পাও নাই তাতে কোনো দুঃখ নাই, কিন্তু তোমার মন খারাপ কেন?
বলবো তাহলে শুনুন।
হ্যাঁ বলো, শোনাও।
আম্মা গো, রূপের কন্যা দেখাইলাম মা,
রূপের কন্যা
মাগো শানু বান্ধার ঘাটে গো।
কি বলে ঝুন্টু?
পারদ খাইছে,
প্রেমে পড়েছে
প্রেমে পড়ছে।
প্রেমে পড়ছে।
আমিও সখীর নগে।
মেয়ের নাম কি?
আম্মা গো, ঈশানীতে থাকে কন্যা মা, মাগো ঈশানীতে ঘর গো।
নগরে ঘর, ইচ্ছানি নগরে বাড়ি। আচ্ছা তা বুঝলাম, কিন্তু মেয়ের বাবার নাম কি? হ্যাঁ হ্যাঁ, বাবার নাম।
আব্বা
পিতার নামটি সাইমন রাজা মা, মাগো তাহার নাম বেহুলা গো।
না, ভুলে যাও বেহুলাকে,
না মা না,
তোমার পিতা কখনো মেনে নেবে না।
কিছুতেই ভুলতে পারবো না মা।
এই ঝন্টু, নিষেধ করো।
ও আমি নাম জানি, ওই বেহুলার বাপের নাম আব্বা নাকি?
দাদা আব্বা নয়, সাইমন সদাগর।
ও হ্যাঁ, মা গো ওই গেছে গম্বুরা।
হয়ে গেছে আমরা
ও মা ওই যে বেহুলারে ভালোবাসছে, কানছে, অনুকা কানছে, ও কত যে কানছে বেহুলারে পাঞ্জাতে তৈরিয়া।
কাঁদছে।
বেহুলা কান্দে নাই, ও কানছে, ওর চোখ দিয়ে পানি বেরিয়েছে, বেহুলার মনে হয় চোখ দিয়ে পানি বাইরে নাই।
হ্যাঁ দাদা কি বলছো?
কোনটা কমছে করছে
বলো যে দুজন দুজনকে খুব ভালোবাসে।
দুজন দুজন রে, তুমি আর বাবা যাবা, ও আর বেহুলা হেবা।
এ দাদা, বাবার সাথে তুলনা দিচ্ছ কেন?
মার বাবা তবাই করে, মা একটা ব্যবস্থা করো বাবারে কইয়া।
ঠিক আছে, তোমরা আসো।
শালা থাকে কোনো পুলাহান বড় হয়েছে বিয়া করে,
বাবাকে কোনোদিন কেউ শালা বলে নাকি?
বিয়ার বয়স হইছে বাবা চোখে দেহে না,
ঠিকই আছে,
এত বড় ফুলা পানরে বিয়া করায় না।
মরগি যাও।
বিয়ার বয়স হইছে মাটি চোখে দেহ না, এত বড় ফুলা পানরে বিয়া করাও না, বিয়ার বয়স হইছে।
একটা সুন্দর দেখা, একটা মেয়ে দেখা, মেয়ে দেখা কইবাই আমার পছন্দ হইছে নি। আরে
ও বিয়ার বয়স হইছে বাবা বিয়া করায় না, আগে জানলে এই বাবারে বাবা ডাকতাম না, আগে লক্ষ্মী আজ গিয়া বাবার কাছে।
বাবাকে বলবে গেলাম কিন্তু মা।
ঠিক আছে, আমি বলছি।
সনেকা,
স্বামী বলেন,
সনেকা, আমার একমাত্র পুত্র লোকাই কি করে তার সন্ধ্যা পেয়েছ?
মাছ ধরতে গিয়েছিল সানবান্দা ঘাটে, সে বাসায় ফিরেছে,
তারপর সে কি সেবা নিয়েছে?
সেবা নেই, তার মন খারাপ, সে একটা মেয়ের প্রেমে পড়েছে।
কেন, কি হয়েছে? এ কি বলছো?
ঠিকই বলছি,
মেয়ের প্রেমে পড়েছে?
হ্যাঁ প্রেমে পড়েছে।
সে কি বলেছে সে মেয়ের কোথায় বাড়ি, কোথায় ঘর, কিবা তার মাথা পিতা, কিবা নামই তাহার?
বলেছে
কোথায় বাড়ি
বলবো?
বলো।
নির্ভয় বলবো?
আমি তো বলছি তুমি বলো, নির্ভয়ে বলো।
কিছু বলবেন না তো?
সনেকা, আমি তো বলছি তোমাকে কিছু বলবো না।
ঠিক আছে, আমি বলছি। মেয়ের বাপের বাড়ি হচ্ছে ইছানীনগর, বাবার নাম হচ্ছে সাইমন সদাগর, মেয়ের নাম হচ্ছে বেহুলা।
নিছারিনগর, সাইমন সদাগর। না, ভুলে যাও সে বেহুলাকে। তোমার পুত্র কোথায়?
ঝন্টুর সাথে আছে,
সে কি জন্টু গিয়েছিল সাথে?
সাথে গিয়েছিল।
জন্টু,
এই লোকাই, এদিকে আসো,
আরে জন্টু,
মা ডেকেছেন?
এদিকে আসো, তোমার বাবা তোমার ডেকেছে।
বাবা আমি না,
আমার ভাবতে অবাক লাগছে, তুমি বড় দাদা থাকতে তোমার ছোট ভাই এরকম কাজ করলো কেমন করে?
আমি কি কম আমার মারবো? হ্যাঁ বাবা আমি না,
তাহলে
ও
তুমি সাথে ছিলে না?
আছিলাম
তাহলে
আমি অনুযায়ী নেই,
তুমি সাথে আছিলে, যাওনি মানে?
ও করছে আমি না।
তুমি তার বড় দাদা না?
হ্যাঁ
তুমি তাকে মানা করতে পারলে না?
করছিলাম না,
সে তো হয় না বুঝো, তুমি তো বুঝো।
আমার কথা শুনে নাই।
কারণ
তোর বাদাম খাওয়া টেয়া দিব, তুই কিছু কইস না।
তোমার কি টাকা কম আছে?
না টাকা আছে। ও আমি কি কম বাবা থাকিয়া হয়েছে মানে নেও।
আমি মানবো না। তুমি কি জানো, আজ থেকে 24 বছর আগে গিয়েছিলাম সেই কালীদহ সাগরে, যার 6টি কন্যা বিয়ে করে আমার 6টি সন্তান হারিয়ে গেছে। আমি কেমন করে যাব সেই? ভুলে যাও, ভুলে যাও সে বেহুলাকে।
অসম্ভব বাবা, কখনো বলতে পারবো না।
কেন? কারণ
আজ আপনার সম্মুখে আমি একটি নতুন রূপ নিয়ে এসেছি।
নতুন রূপ মানে?
ভালোবাসা কি অন্যায়?
না,
ভালোবাসা কি অপরাধ?
অপরাধ নয়, তাও নয়।
ভালোবাসা কি পাপ? তাহলে কেন বলে যেতে বলেছেন?
বলে যেতে কেন বলেছে জানো? এক এক সদাগরের সন্তান, এর জন্য কত হাজার হাজার শাহজাদি বরণডালা সাজিয়ে আছে, তবু তার এখানে আগেই একমাত্র সেই বাইনার বংশে ঝাঁপ দিয়েছে।
হ্যাঁ বাবা, আপনি কি বলতে পারবেন আপনি কোন রাজ দরবার থেকে বিয়ে করে এনেছেন, কোন রাজকন্যা এনেছেন? আপনি কি বলতে পারবেন?
হ্যাঁ, বলতে পারবো,
বলুন তো, আপনি কোন রাজ্যের কোন সদাগরের মেয়ে বিয়ে করেছেন?
আমি কোনো সদাগর বংশ মেয়ে বিয়ে করিনি।
বাবা, সেও যদি আপনারই সন্তান, আর আপনি জানিয়ে ভাবছেন, তা আপনার ভুল ধারণা।
কারণ
আপনি ভেবেছেন আপনার 6টি সন্তান ওই সাইমন সদাগরের কন্যা বিয়ে করে ওই নদীর জলে ডুবে মরেছে, তার লক্ষিন্দরের ভাগ্যও হতে পারে।
হ্যাঁ তাই তো হবে।
বাবা, আপনার যে 6টি সন্তান চলে গিয়েছে, একবার কেঁদে তার কথা ভুলে গিয়েছেন, একবার সাইমন সদাগরের দিকে তাকিয়েছেন। তার যখন 6টি কন্যা বিধবা কন্যা কাঞ্চা চুলের রাড়ি হয়ে চোখের সম্মুখ দিয়ে ঘুরে বেড়ায়, তাহলে সেই বাবার কেমন লাগতে পারে?
কেন তা তবু তো তার সন্তান বেঁচে আছে।
এই বাবা, এই বেঁচে থাকার চাইতে যে মরে যাওয়া অনেকটা ভালো।
কারণটা কি?
কারণ এটাই, লক্ষিন্দর ভালোবেসেছে বেহুলাকে, ও লক্ষিন্দরকে আপনি সম্মতি দিবেন কিনা সেটা বলুন।
আমি মোটেও সেখানে যাব না।
ঠিক আছে, আপনি যদি না যান তাহলে আমরাও ভুলে যাব, এই রাজ্যে আমরা আর কোনোদিন থাকবো না। লক্ষিন্দর এবং জন্টুর চোখ যেদিকে যায় সেদিকেই চলে যাব বাবা।
তাহলে তুই এই রাস প্রাসাদ ছেড়ে চলে যাবি?
বাবা,
আমি কি তাহলে এই কারণে তোকে বুকে ধরে আমি নিয়ে এসেছিলাম?
আপনি হয়তো জানেন আমি পাগল, কিন্তু আমি পাগল নই।
কারণ
আমি যেই লক্ষিন্দরকে ভালোবেসে পাগলের অভিনয় করেছি, কেন করেছি জানেন?
হ্যাঁ, কেন?
আজও যদি আমি সুস্থ জীবন যাপন করতাম, আপনি আমাকে বিয়ে দিয়ে আলাদা সংসার করিয়ে দিতেন। হয়তো বলেছে, শাস্ত্রে কথা বলেছে, বাই বরদন রক্তেরই বাদন, যদি হয় পৃথক নারীরই কারণ। আমি লক্ষিন্দরকে ভুলে যাওয়ার জন্যই, সেই জন্য আমি পাগলের অভিনয় করেছি। আমি যেন কোনো দিন আমার বাবা যেন আমাকে বিয়ে না করায়।
এই কারণে কি তুই বিয়ে করসনি?
বাবা,
আমি তোকে বিয়ে দিয়ে আমি তোর সংসার বেঁধে দিতেছিলাম। আমি ভেবেছিলাম আমি কয়েকদিনের জন্য অবসর নেব, আমি সমস্ত তোর হাতে তুলে দিয়ে।
বাবা,
কিন্তু
যে রাজ্যের দায়িত্ব আমি পেয়েছি সে হচ্ছে আমার রাজ্যের সিংহাসন। যেই লক্ষিন্দরকে ভালোবেসে আমি আমার নিজের জীবন কেন, হাসতে হাসতে যদি আমার প্রাণটাও চলে যায় আমি তাতেও দিতে রাজি আছি, কিন্তু আমার কলিজার টুকরা লোকারি চোখ দিয়ে এক ফোঁটা জল ঝরলে তাহলে যে আমার হৃদয় থেকে শত ফোঁটা রক্ত ঝরবে বাবা।
বাহ বাহ ঝন্টু বাহ, আমার ভাবতে অবাক লাগছে।
কেন বাবা?
ভাইয়ের কথা ভেবে তোর জীবনটাকে বিসর্জন দিয়ে দিলি।
এই তো আমার জীবন, এরই মাঝে আমি সারা জীবন বেঁচে থাকবো।
বারে ঝন্টু, আমি কোথাও দেখিনি ভাইয়ের জন্য ভাইয়ের তার জীবনকে আত্মত্যাগ দিতে পারে।
হ্যালো বাবা,
মালিক, তোর কি মনে আছে আমি যখন আমার 6টি সন্তান হারিয়ে পাগলের মতো রাতে দাঁড়ে দাঁড়ে ঘুরেছিলাম, সেদিন তোকে বুকে নিয়ে আমি আমার সন্তান হারানো ব্যথা ভুলে গিয়েছিলাম। আজ আমি যা করতে পারিনি, তুই তার চাঁদের সদাগরের সন্তান হয়ে তা আমাকে দেখিয়ে দিলি, আমার জ্ঞানের প্রদীপ ফিরিয়ে দিলি রে।
বাবা, আমি কোনোদিন জানতাম না, আজ একটি সত্য কথা আমার জানা হয়ে গেল। আপনি যখন রাস্তা থেকে আমাকে কুড়িয়ে পেয়েছেন, তাহলে কি আমি সনিকারের সন্তান নই? তাহলে কি আমি চাঁদের সদাগরের সন্তান নই?
না, একথা বলিসনি। কে বলেছে তোকে যে চাঁদের সদাগরের সন্তান নয়? তোকে কে বলেছে?
তুই আমার সন্তান ঝন্টু, তুই আমার সন্তান।
মাগো,
আমি তোকে কোলে পিঠে করে মানুষ করেছি, তুই আমার সন্তান।
আমাকে মিথ্যে সান্ত্বনা দিও না মা।
আমি তোকে সান্ত্বনা দিচ্ছি না বাবা, সত্যি বলছি।
জানি না আজ আমার বাবাকে, আমার মাকে
আমি
আমি যতটুকু জানতে পেরেছি, সাথে সদাগর আমার বাবা, তুমি হচ্ছ আমার মা।
আমি তোর মা, আমি তোর মা, আমি তোকে পেটে ধরেছি।
মাগো, তাহলে তুমি বাবাকে বলো আমার সবটুকু কেড়ে নে, আমার লুকাইকে যেন আমার কাছ থেকে কেড়ে না নেয়।
না,
আমি লুকাইয়ের মাঝে বেঁচে থাকব।
আমি বলছি কি, আপনি স্বীকার করে ফেলেন।
জন্টু, জন্টু, তোরা কি সত্যি আসলেই বেহুলার প্রেমে পাগল হয়েছিস?
হে বাবা, হ্যাঁ বাবা,
তবে কি যেতে পারবে সেখানে?
অবশ্যই যাব।
আমি দেখতে চাই।
আপনি কটক পাঠান।
ঘটক কোনো নয়, তোরা এই মধ্যে বরযাত্রী সেজে তে মহোদয় ব্রাহ্মণকে নিয়ে তোরা চলে যা, আমি আসছি সেখানে রমচন্দ্র গাড়ি নিয়ে। আমি যেমন করে হোক বেহুলাকে পুত্র মতো করে আমি আমার প্রাসাদে ফিরিয়ে আনবো।
ঝন্টু,
মাগো,
যাও,
তুমি আমাদের আশীর্বাদ করো মা।
আমি তোমাদেরকে আশীর্বাদ করছি, তোমাদের মনোবাঞ্ছনা পূর্ণ হোক। এখন তো তুমি খুশি?
হ্যাঁ মা।
ঠিক আছে, এসো আমার সাথে, তোমাদের কি লাগে সব আমি দিয়ে দিচ্ছি।
লুকাই।
কোথায় মা সখীগণ?
হ্যাঁ আব্বা হুজুর বলুন।
আজ আমার মা বেহুলার বিয়ে, তাই তোমরা ভালো করে আমার মা বেহুলাকে সাজ।
হ্যাঁ
বিয়াই মশাই,
ছেলে, কে তোমার বিয়ে মশাই?
আমি জন্তু ওই যে লক্ষ্মী চাঁদ সদাগর বাড়ির থেকে এসেছি।
আমি তোমার তালই মশাই।
ই আল্লাহ, কি ঠিক কি কইছি চিনতে পারি নাই তো। আমাকে ওই সদাগর মশাই কি বলেছে জানেন?
কে বলেছে?
এই গায়ে হলুদের জিনিস নিয়ে এসেছি, তো ওর সখীর সাথে তো আমার দেখা হয়েছে আজকে।
তুমি তাহলে গায়ে হলুদের পাত্র নিয়ে এসেছ।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে বাবা, উত্তম কাজ করেছ। তাহলে তুমি এখানে নিজে থেকে আমার মা বেহুলাকে সাজানো দেখো।
হ্যাঁ ঠিক আছে, আমরা একটু নাচা গানা করি, আপনি একটু ভিতরে চলে যান।
ঠিক আছে, ঠিক আছে, আমি তাই যাচ্ছি।
ঠিক আছে আব্বা হুজুর।
বৌদি, এই যাই বুঝছি আমি কত কিছু করে চাইলাম গো।
তাই খুব ভালো করেছো।
আমরা তো নাচবো নাচবো
ঠিক আছে, আমি গান করছি।
করো।